আমার বাবা অরুণ অনেক আগেই মারা গিয়েছিলেন, তাই আমার যখন বিয়ে হলো তখন বিয়ের পর আমার মা সীমাও আমার সাথে আমার শ্বশুরবাড়ি চলে এসেছিলেন। হঠাৎ করে জানলাম মা সীমা গর্ভবতী হয়ে গেছেন। আমি অবাক হয়ে গিয়েছিলাম যে আমার মা সীমা কি করে গর্ভবতী হতে পারেন। আমি আমার স্বামী বিক্রমের ওপর দোষ দিলাম যে তোমার নিজের শাশুড়ির সাথে চক্কর চলছে, তাই না? আমার কথা শুনে আমার মা সীমা আর আমার স্বামী বিক্রম বাড়ি ছেড়ে চলে গেল। আমার মা সীমা যখন বাচ্চা জন্ম দিল তখন শ্বশুর মিস্টার ঘোষ এমন একটা কথা বললেন যে আমার প্রাণ বেরিয়ে যাবার মতো অবস্থা হলো। যেন মা, তো প্রতিদিন আমার কিছু দুর্ঘটনা এমন হয় যে মানুষ না মানতে চাইলেও মানতে হয়, আর যন্ত্রণা সহ্য করা ছাড়া কিছুই পাওয়া যায় না। তখন আর এই যন্ত্রণা যদি নিজেরই কোনো পরিবারের সদস্য থেকে পাওয়া যায় তাহলে দুঃখ আর যন্ত্রণা অনেক বেশি হতে লাগলো। আমার ভাগ্য আমার সাথে এমন খেলা খেলেছিল যে আমি নিজেও তা বুঝতে পারিনি। আমি আমার জীবনে এরকমটা কখনো ভাবিনি যে আমার সাথে এতটা খারাপ কিছু হতে পারে বা আমার জীবনে কখনো এরকম সময় আসতে পারে। আমি খুব শান্তির সাথে জীবনযাপন করছিলাম, হঠাৎ করেই সবকিছু যেন শেষ হয়ে গেল। আমার ঘরে এক ঝড় আসলো যা সবকিছু উড়িয়ে নিয়ে চলে গেল, যেটাকে আমি অতি যত্নে সামলে রেখেছিলাম। আমার সমস্ত খুশিকে আগুন লাগিয়ে দিয়ে গেল। আর এই দুর্ঘটনা তখন হলো যখন আমার বিয়ে হলো আর আমার বাবা অরুণ মারা গিয়েছিলেন। আমার যখন বিয়ে হলো তখন মা সীমা আমার সাথে আমার স্বামী বিক্রমের বাড়ি চলে আসে। আর এই ব্যাপারটা আমার খারাপ লাগেনি, কারণ যদি আমার সাথে আমার মা সীমা না আসতো তাহলে সে একা হয়ে যেত। এই জন্য আমার অনেক বলার পর আমার মা সীমা আমার কাছে থাকতে লাগলো। আর শ্বশুরবাড়ির লোকজনেরও এই ব্যাপারে কোনো রকম সমস্যা হয়নি, তারাও আমার কথায় রাজি হয়ে যায়। আর এইভাবে আমার মা সীমা আমার কাছে চিরজীবনের জন্য চলে আসে বা কিছুদিনের জন্য। এটা একমাত্র আল্লাহই জানতেন যে কি হতে চলেছে। এমনিতে তো সবকিছু ঠিকই ছিল, কিন্তু আমার মা সীমার আচরণ আমার একটু অদ্ভুত লাগছিল আর আমার তা বোঝার জন্য একদম বাইরে ছিল। আমি যতই তাকে সামলানোর চেষ্টা করতাম ততই বাচ্চার মতো সে আমাকে বিরক্ত করতে লাগত। কখনো কখনো তো অদ্ভুত আচরণ করত সে, যার জন্য আমাকে শ্বশুরবাড়িতে অনেক সময় লজ্জার মুখোমুখি হতে হতো। আর কখনো নিজেকে এত বুঝেতে আর জাহির করত সে যে সামনের মানুষটা অবাক হয়ে যেত। অনেকবার আমি মা সীমাকে আস্তে করে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু আমার মা সীমা সেসব কথা এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করত। আমার এমন মনে হতো যে বাবা অরুণের মারা যাবার পর মা সীমার ভীষণ আঘাত লেগেছিল মাথায়, সেজন্যই এরকম অদ্ভুত আচরণ সে করত। কিন্তু তারপর কয়েকদিন পরে আমার নিজেরই খেয়াল বদলাতে হলো। আমার মা সীমা সিধে সাদা এবং নিরীহ দেখতে লাগতো, নাকি শুধু আমারই এরকম মনে হতো? আমি আমার মা সীমার ব্যাপারে কিছু বাজে ভাবতে বা বলতেও চাই না, কিন্তু কিছু ঘটনা এরকমটা ভাবিয়ে ছাড়ে। এতদিন আমার খুব উদাস কাটছিল। আমি আমার স্বামী বিক্রমকে বিশ্বাস করতাম। আমার সাথে আমার স্বামী বিক্রমের কখনো ঝগড়া অশান্তি হয়নি। আমার স্বামী বিক্রম অনেক খেয়াল রাখত আমার। আমি কোনো কথা বলার আগেই সে পুরো করে দিত। আর আমি তাকে এভাবে স্বামী আমার খেয়াল রাখতে দেখে ভীষণ খুশি হতাম। আর দেখতে দেখতে আমার সবকিছু নষ্ট হয়ে গেল আর আমি বরবাদ হয়ে গেলাম। আমার মা সীমার মাথার সমস্যা ছিল বলে আমার মনে হচ্ছিল, আর এই জন্য আমি আমার মা সীমাকে চিকিৎসা করানোর কথা ভেবেছিলাম। কিন্তু আমি যদি শ্বশুরবাড়িতে এই ব্যাপারে কথা বলতাম তাহলে অনেক বড় হাঙ্গামা হয়ে যেত, যার জন্য আমি মা সীমাকে বোঝাতে থাকতাম। কিন্তু আমার মা সীমা বুঝতে পারলে তবে তো।
আমি কখনো ভাবিনি যে সমস্যাটা এত বাজেভাবে বিগড়ে যেতে পারে। আমার নাকের নিচে দিয়ে কোনো খেলা খেলা হচ্ছিল, আমি এই ব্যাপারটা ট্যার পর্যন্ত পাইনি কখনো। আমি সবথেকে বেশি আমার মা সীমার খেয়াল রাখতাম, আর এটা আমার জন্য প্রয়োজন ছিল। একটাই তো মেয়ে ছিলাম আমি তার, আর আমি যদি আমার মা সীমার খেয়াল না রাখবো তাহলে কে রাখবে? আর তারপর কয়েক বছর পর মা সীমা আমার সাথে স্বামী বিক্রমের সাথে একটু বেশি মেলামেশা করত। প্রথম প্রথম আমি ব্যাপারটা এড়িয়ে গিয়েছিলাম এই ভেবে যে চলো ঠিক আছে, এটা জামাইয়ের সাথে শাশুড়ির একটা স্বাভাবিক ভালোবাসার সম্পর্ক। কিন্তু পরে আমি তাদের হাসি আর কি, একসাথে ওঠা বসা, এগুলো আমার অদ্ভুত লাগতে লাগলো। কিন্তু আমি আমার হৃদয়ে সন্দেহকে জায়গা দেইনি, আর সমস্ত কিছু আমি এড়িয়ে যেতাম। আমি সন্দেহ করতে চাইনি, এমনটা ভাবাও আমার পাপ বলে মনে হতো। আমি এই সমস্ত ভাবতাম আর তারপর সেটাকে খুব বাজেভাবে মনের মধ্যেই ধিক্কার দিতাম। আমি তো আমার সীমার বাইরেও চিন্তা করতে পারি না যে আমার মা সীমা আমার সাথে এরকম কিছু করতে পারে, যার জন্য আমি কাউকে মুখ দেখানোর যোগ্য থাকব না। এই সমস্ত হয়ে যাবে আমি তো কল্পনাও করতে পারি না। যদি আমি আগে জানতাম তাহলে এই সমস্ত কিছু হতে দিতাম না। আমি আফসোস করছিলাম যে আমি কিছু করতে পারলাম না। আর আমি সেই সময় জানতে পারলাম যখন সবকিছু আমার হাত থেকে বেরিয়ে গেল আর আমি শুধু দেখতে থেকে গেলাম। আমি আমার মা বাবা অরুণ ও সীমার একমাত্র সন্তান ছিলাম। আমার কোনো ভাই বোন ছিল না। আর আমাদের জীবন ছিল শান্তির। মানে আমার মা বাবা, অরুণ ও সীমা আর আমি। এ সমস্ত কিছুই কি আমার নজরে ধোকা ছিল? আমি ওই সময় বুঝতে কেন পারিনি? এই ব্যাপারটা আমাকে যেন ডুবিয়ে দিচ্ছিল যেন। আর তারপর এরকমভাবেই কিছু সময় কেটে গেল। যখন আমার মা সীমা আমার স্বামী বিক্রমের সাথে একটু বেশি মিশতে থাকত, তখন আমার বাজে চিন্তা মাথার মধ্যে ঘুরত যে আমার মাসিমা কি করছে তার জামাইয়ের সাথে, সে কোন সম্পর্ককে কোথা থেকে কি বানিয়ে দিচ্ছে। আমি আঘাত পাওয়া ছাড়া আর কি বা করতে পারতাম। আমি আপাতত কিছু বললাম না, চুপ করে গেলাম। আমি আমার মা সীমাকে মা ভেবে চুপ করে থাকতাম আর তাকে কিছু বলার আগে থেমে যেতাম। আমি প্রমাণ ছাড়া এরকম কিছু করতে চাইনি। আমি এর থেকে বেশি আর সহ্য করতে পারছিলাম না। আমি আবার মা সীমাকে বুঝাতে লাগলাম, কিন্তু আমার মাসিমা কিছুতেই বুঝতো না আর বলতে লাগতো যে তুমি এমনি বিনা কারণে চিন্তা করছো, আমি তো ভালোভাবে আমার সময় কাটাচ্ছি। এগুলো বলার পর আমার মা সীমা আমার সামনে কিছু আবেগী নাটক করত, যার মধ্যে আমি খুব ভালোভাবে ভেসে গেলাম। আর আমার এই সময় মা সীমার লুকিয়ে থাকা উপর চোখ যায়নি, কিন্তু আমার কিছুটা তো সন্দেহ হয়েছিল, কারণ আমার ভেতরে অদ্ভুত একটা অস্থিরতা জন্ম নিয়েছিল। আমার এমন মনে হচ্ছিল যে কোথাও কিছু ভুল হচ্ছে। আমার তো মাথার মধ্যে এটা ছিলই না যে এত জঘন্য কাজ আমার মাসিমা করতে পারে বলে। আর তারপর সময় ভীষণ তাড়াতাড়ি কাটতে লাগলো। আমার মাসিমা একদম সেরকমই ছিল আর সে একই রকম ঘটনা বা ব্যবহার সে করতে থাকলো। আমি এবার আর তাকে না, চুপচাপ আমি দেখতে থাকলাম। এখন তো মাসিমার যেখানেই যাবার আমার স্বামী বিক্রমকেই সে করে নিয়ে যায়। আমি এই পরিবর্তন দেখে অবাক হয়ে গেছিলাম যে এটাই কি আমার কপালে হবার ছিল। আর তারপর কিছুদিন পরে মাসিমার বাড়ি থেকে বেরোনোর ব্যাপারটা খুব বেড়ে গিয়েছিল। প্রায় প্রতি এক দুদিন বাদে প্রায় দিনই মাসিমা বাইরে গিয়ে ঘুরে আসতো। আমি জিজ্ঞাসা করলে সে বলতো আমি অমুকের বাড়ি গিয়েছিলাম দেখা করতে। কখনো এটাও বলতো যে কাউকে দেখতে গিয়েছিলাম।
আমি অবাক হয়ে যেতাম দেখে যে এখন এরকম কোনো সম্পর্ক তৈরি হয়ে গেল না তো, যার ব্যাপারে আমি জানি পর্যন্ত না, আর বাবা অরুণের সামনে যার কখনো কোনো কথাও পর্যন্ত ওঠেনি, এখন হঠাৎ করে এদের কথা কিভাবে মনে পড়ে গেল। আমার মা সীমা বদলে যাচ্ছিল, আর এগুলো তার বাহানা ছিল মাত্র। আমার মনে তাই অস্থিরতা কাজ করছিল। একইভাবে আমি এবার জানতে চাইছিলাম যে ব্যাপারটা আসলে কি, কারণ মাসিমা আমার থেকে কিছু একটা লুকাচ্ছিল, আর এটা তো আমি জানতে পেরে গিয়েছিলাম তার ঘাবড়ে যাওয়া দেখে। যখন আমি তাকে জিজ্ঞাসা করতাম সবসময় সে একটু ঘাবড়ে যেত। আমি এবার সুযোগ খুঁজেছিলাম, কিছুটা আমি জানতে পেরেছিলাম। আর তারপর আমার মা সীমার প্রতিদিন আমার স্বামী বিক্রমের সাথে ঘোরা, হাসি মজা করা এসব বেড়ে গিয়েছিল। আমি একেবারেই সন্দেহবাতিক মহিলা ছিলাম না। আমি আমার স্বামী বিক্রমকে যথেষ্ট বিশ্বাস করতাম, আর মা সীমাকেও আমি একেবারেই সন্দেহ করতে চাইনি। কিন্তু এখন পরিস্থিতি এমন একটা মোড়ে আমাকে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে যেখানে আমি ভাবতে বাধ্য হয়েছি। আর তারপর আমার ভেতরে এই সন্দেহটা ঢুকে গিয়েছিল। আমার হৃদয় অস্থির থাকতে লাগলো। আমি আমার এই অবস্থার জন্য বিরক্ত হয়ে গিয়েছিলাম। আমি নিজের পরিস্থিতির জন্য না কিছু করতে পারতাম আর না কাউকে বলতে পারতাম। শ্বশুরবাড়ির সবাই মাসিমার আচরণ দেখছিল, আর কতবার যে আমার শাশুড়ি মিসেস ঘোষ আস্তে করে আমাকে বলেছেন যে নিজের মায়ের উপর নজর রাখো, এই লক্ষণগুলো ঠিক নয়, নিজের স্বামীকে কাবু করা শেখো, না হলে পস্তাতে হবে। আর আমি অবাক হয়ে তাকে দেখতেই ঠেকে যেতাম আর ভাবতাম যে সে কি বলে চলে গেল। আমি তার উপর ভীষণ রেগে গেলাম, কিন্তু আমি নিজের রাগকে নিয়ন্ত্রণ করলাম আর সন্দেহে ডুবে গেলাম। তাকে যদি বলতাম ও তাহলে কি বা বলতাম, যখন কিনা আমার মাসিমার অদ্ভুত আচরণ আমার সামনেই ছিল। শাশুড়ির কথাবার্তার কারণে আর কিছুটা মাসিমার অদ্ভুত আচরণের জন্য এবার আমি চিন্তা করতে থাকলাম আর বিরক্ত হয়ে গেলাম। আর দিনের পর দিন আমার রাগ বাড়তে লাগলো। স্বামী বিক্রমের সাথেও আমি বেশ কয়েকবার ঝগড়া করতে থাকতাম। আর কিছুদিন পরে যখন আমি সকালবেলা উঠলাম ঘুমিয়ে, আমার মাথা ভীষণ ভারী ভারী থাকতে লাগলো আর আমার মাথায় যন্ত্রণা হতে লাগলো। আমি অবাক হয়ে গেলাম যে এরকমটা কেন হচ্ছে। রাতে যখন আমি ঘুমানোর জন্য শুয়েছিলাম, হঠাৎ করেই ভীষণ গভীর ঘুম এসে গেল। আর ঘুমও এমন বাজেভাবে আসলো যে আমি বলতে পারি না। এরপর আমি আমার মাথা লাগালাম আর বুঝতে পারলাম যে কিছু একটা তো অদ্ভুত হচ্ছে, যেটা আমি জানি না আর যেটা আমি জানতে চাইছিলাম। পরের দিন আমি যখন শুয়ে উঠলাম, সব সময়ের মতো আমার মাথা যন্ত্রণা করতে লাগলো। তাই আমি বসে বসে আমার মাথা টিপছিলাম, আর ঠিক তখন আমার নজর সামনে টেবিলের উপর পড়ল। তার উপর কিছু অদ্ভুত জিনিস লেগেছিল। আমি যখন হাত দিয়ে দেখলাম তখন আমার ওষুধের মতো কিছু একটা মনে হলো। এবার তো আমি খুব চালাক হয়ে গেছিলাম। আমি রাতে যখনই জলের গ্লাস ভরে রাখি তখন আরও একটা গ্লাস রাখি, যাতে আমি রাত্রিবেলা বুঝতে পারি যে কে এরকমটা করে। আর তারপর আমি বেশ কয়েকবার রাতের বেলা আমার স্বামী বিক্রমকে উঠতে দেখলাম আর যেতে দেখলাম। আমার সন্দেহ এবার সত্যিতে পরিণত হচ্ছিল।
আমি নিজের দেখার উপরেও বিশ্বাস করতে পারছিলাম না। আর তারপর একদিন রাতে মাসিমাকে আমি নিজের ঘরে আসতে দেখলাম আর গ্লাসের ভেতর কিছু মেশাতে দেখলাম। আমি ঘুমিয়ে যাবার নাটক করছিলাম যাতে আমি মাসিমার কাণ্ড কারখানা দেখতে পাই। মাসিমা আরাম করে গ্লাস হাতে নিয়ে তার ভেতর কিছু মেশালো। যেভাবে আস্তে আস্তে পা টিপে টিপে সে এসেছিল সেরকমই সে চলেও গেল। আর এই ব্যাপারটা শুধু মাসিমা নিজেই জানতো যে রাতে আমি জল খেয়ে শুই আর উঠেও আমি জল খাই, আর সেজন্যেই সে এই কাজটা করেছিল। কখনো আমার সন্দেহ বাস্তব মনে হতো আর কখনো আমার শুধু সন্দেহই মনে হতো। আমার তো হুঁশ উড়ে গেছিল মাসিমাকে এরকম কাজ করতে দেখে। আমার তো বিশ্বাসই হচ্ছিল না যে আমার মাসিমা এরকম জঘন্য কাজ করতে পারে বলে। আমি নিজেই বুঝতে পারছিলাম না যে সে এরকম কেন করবে। কিছুদিন ধরেই আমি দেখছিলাম যে মাসিমা টক আর আচার একটু বেশি খাচ্ছিল। প্রথমে তো আমি সেটাকে অদেখা করে দিলাম। এবার রোজ মাসিমা এগুলো খেতে লাগলো। আমার মনের ভেতর যেন বিপদের ঘণ্টা বাজতে লাগলো। আমি এবার ভীষণভাবে বিরক্তির শিকার হচ্ছিলাম। একদিন মাসিমা অজ্ঞান হয়ে গেল আর তারপর হঠাৎ মাসিমা প্রেগনেন্ট হয়ে গেল। এই ব্যাপারটা হাসপাতালে গিয়ে যখন আমি জানতে পারলাম, আমি লজ্জায় লাল হয়ে গেলাম। আমি শ্বশুরবাড়িতে কারোর সাথে চোখে চোখ মেলাতে পারছিলাম না। আর মাসিমাও তো ঘাবড়ে গেল, আমার সামনে আসতেই তার অস্বস্তি হতো। আমি অবাক হয়েছিলাম যে আমার জায়গায় মাসিমা কি করে প্রেগনেন্ট হয়ে গেল। এবার আমার বিশ্বাস হয়ে গেল যে এই বাচ্চাটা আমার স্বামী বিক্রমেরই ছিল, কেননা রাতে আমি অনেকবার আমার স্বামী বিক্রমকে উঠতে দেখেছিলাম। আমার তো বিশ্বাসই ভেঙে গিয়েছিল। আমার মাথার মধ্যে সেই সমস্ত স্মৃতি আর সমস্ত কথা ঘুরতে লাগলো। আমার রাগ এবার সর্বোচ্চ উচ্চতায় পৌঁছে গিয়েছিল আর তাই আমি আমার স্বামী বিক্রমের সাথে ঝগড়া করে ফেললাম। আর তারপর আমি আমার স্বামী বিক্রমের উপর দোষ দিয়ে দিলাম যে তোমার নিজের শাশুড়ির সাথে চক্কর চলছে আর এই সমস্ত তোমার জন্যই হয়েছে, আর তুমি আমাকে ঠকিয়েছো আর আমার বিশ্বাস ভেঙেছো। আমি কেঁদে কেঁদে ক্লান্ত হয়ে গিয়েছিলাম। আর তারপর ঝগড়ার পরে আমার স্বামী বিক্রম বাড়ি ছেড়ে চলে গেল। আমি কিছুই বুঝতে পারছিলাম না যে আমি কার উপর বিশ্বাস করব আর কার উপর করব না। আমি এবার আমার জীবনে ভীষণ দুঃখী হয়ে গিয়েছিলাম। আর স্বামী বিক্রমেরও কোনো ঠিক ঠিকানা ছিল না যে সে কোথায় গেছে। ঝগড়া করে আমি দুঃখে কাতর ছিলাম। আর আমার আফসোস ছিল যে আমার মাসিমা সম্পর্কগুলোকে খারাপ করে দিল আর নির্লজ্জের মতো আমার সামনেই সে আছে। আমি অবাক হয়ে যেতাম যে সে কেমন মা যে নিজের মেয়ের ঘর বরবাদ করার জন্য উঠে পড়ে লেগে আছে। আমি তো ভেবে ভেবে পাগল হয়ে যাচ্ছিলাম। শ্বশুরবাড়ির লোকজন আমাকে অনেক সামলাচ্ছিল, কিন্তু আমি আমার হৃদয় কি করতে পারি যার উপর আর কোনো রকম অনুভূতি কাজ করতেই চাইছিল না। আমার ভেতর সমস্ত অনুভূতি আর আবেগ যেন শেষ হয়ে গিয়েছিল। আমি এবার সারাক্ষণ চিন্তার মধ্যেই ছিলাম।
আমার শ্বশুর মিস্টার ঘোষ আমাকে বেশ কয়েকবার খুশি থাকতে বলেছিলেন, আর আমি তাই তাদের সামনে মিথ্যা হাসি হাসতাম, যেটা দুঃখ কষ্টে পরিপূর্ণ ছিল। এবার তো আমার চোখে সারাক্ষণ জলে ভিজে থাকত। আমি আমার জীবনে অবাক হয়ে গিয়েছিলাম যে আমাকে কী সব দেখতে হচ্ছে আর শুনতে হচ্ছে। সমস্ত সম্পর্ক থেকে আমার বিশ্বাস উঠে গিয়েছিল। আমার সমস্ত সম্পর্কই যেন মিথ্যে মনে হতো। আমার মা সীমা আমারই ঘরে জেদ করে থেকে গিয়েছিল, নাকি সমাজের থেকে কথা লোকানোর জন্য সে এরকম করছিল?
আমি তো এবার তার সাথে কথা পর্যন্ত বলতাম না। আমার সমস্ত কিছু বিষম মনে হতে লাগলো। আমার তো এবার নিজের স্বামী বিক্রমের জন্য চিন্তা হতে লাগলো। আমি ভীষণ গভীর চিন্তায় ডুবে গিয়েছিলাম যে যদি এটা আমার স্বামী বিক্রমের বাচ্চা না হয় তবে সে সমস্ত কি ছিল? আমার মা সীমার আর স্বামী বিক্রমের একসাথে ওঠা বসা, হাসি আর কি, আর তারপর রাতে একসাথে হাঁটতে যাওয়া, এ সমস্ত ভেবে ভেবে আমার তো মাথা ব্যথা হতে লাগলো। যতই আমি ভাবতে লাগলাম ততই যেন ঘটনাগুলো সব আরও এলোমেলো হতে লাগলো। বন্ধুরা, ভিডিওর মাঝখানে একটা কথা বলতে চাই। আমি তোমাদের সর্বদা হাসি খুশি রাখার জন্য খুব কষ্ট করে ভিডিও বানাই, তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটি দেখে একটি লাইক করবেন এবং SMAGK চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার এবার নিজের উপর রাগ হচ্ছিল, কেননা আমি আমার স্বামী বিক্রমের উপর দোষ দিয়ে ফেলেছি, আর এবার তো সে বাড়ি ছেড়ে চলে গেছে। আর এরকম করতে করতে কয়েক মাস কেটে গেল, আর তারপর আমার মা সীমা বাচ্চা জন্ম দিল। তখন আমার শ্বশুর মিস্টার ঘোষ এমন একটা কথা বললেন যেটা শুনে আমার হৃদয় বেরিয়ে যাবার মতো অবস্থা হলো। আমার শ্বশুর মিস্টার ঘোষের বক্তব্য ছিল এই বাচ্চাটি তার ছেলের বাচ্চা নয়। আমি তাকে অবাক হয়ে দেখতে লাগলাম। তখন তিনি বলে উঠলেন, বৌমা অপেক্ষা করো, সমস্ত সত্যি তোমার সামনে আসবে। আমি তার কথা শুনে অবাক হয়ে হয়ে দাঁড়িয়ে রইলাম যে শ্বশুর কী বলছেন আর কোন সত্যি কথা তিনি উল্লেখ করছেন। আমার আর কি দেখতে বা শুনতে বাকি আছে? আমার মধ্যে আর কোনো কিছু সহ্য করার মতো ক্ষমতা ছিল না। আমি আর কোনো রকম আঘাত সহ্য করার মতো অবস্থায় ছিলাম না। আমি প্রতিটা রাত কেঁদে কেঁদে কাটাচ্ছিলাম। আমার চোখ কান্নার কারণে ফুলে থাকত সবসময়। আমি আল্লাহর কাছে প্রার্থনা করতাম যে আর কিছু এরকম আমাকে দেখিও না যেটা আমার আয়ত্তের বাইরে। আমি অনেক অশান্তির মধ্যে ছিলাম। আমার শান্তি শেষ হয়ে গিয়েছিল। বরং এটা বলা ভালো যে আমার মনের শান্তি ধ্বংস হয়ে গিয়েছিল। হয়তো আমার খুশিতে কারো নজর লেগে গিয়েছিল। এবার মা সীমা প্রতিদিন আমার কাছে এসে কিছু বলতে চাইছিল, কিন্তু আমি তার সাথে কোনো কথা বলতেই চাইতাম না। আমার চোখের উপর সন্দেহের যে পট্টি বাঁধা হয়ে গিয়েছিল তা আমাকে আর কিচ্ছু দেখতে দিত না। আমার নিজেকে কখনো মনে হচ্ছিল যে আমি যেন পাগল হয়ে যাচ্ছি। আমার শরীর আস্তে আস্তে খারাপ হতে লাগলো। আমি এবার অসুস্থ থাকতে লেগেছিলাম। আমার শ্বশুর মিস্টার ঘোষ আমাকে কখনো সান্ত্বনা দিতেন, কখনো বা সাহস বাড়াতেন। আমি অনেকবার আমার শ্বশুর মিস্টার ঘোষকে এই কথাটা জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু তিনি কথাটা বারবার এড়িয়ে যেতেন আর বলতেন যে ওনার ছেলে মানে আমার স্বামী বিক্রম তাড়াতাড়ি ফেরত চলে আসবে। আমি তার কথায় বিশ্বাস করে নিয়েছিলাম। যখন উনি এতবার আমাকে বলছেন তো আমাকে তার কথা মানতেই হলো। আর তারপর একদিন আমার স্বামী বিক্রম হঠাৎ করে ফিরে আসলো, কিন্তু আমার সাহস হলো না যে আমি তার সাথে কথা বলতে পারি বা তাকে কিছু জিজ্ঞাসা করতে পারি। আমার একটু লজ্জা লাগছিল, কিন্তু আমি এখনও সন্দেহের মধ্যে ডুবেছিলাম। আমি জানতাম না যে আমার সামনে কি সত্যি আসতে চলেছে। আমাকে এবার বিভিন্ন রকম সমস্যা ঘিরে ধরেছিল।
শ্বশুর মিস্টার ঘোষ আর স্বামী বিক্রম একদম চুপচাপ হয়ে গিয়েছিলেন। আর তারপর একদিন হঠাৎ সত্যি বলে দিলেন, যেটা শুনে আমার পায়ের তলা মাটি সরে গেল। আমি তো ভীষণভাবে আঘাত পেয়েছিলাম। আমার স্বামী বিক্রম তখন আমার সামনে ছিল এবং আমায় সে হাসপাতালে নিয়ে গিয়েছিল। আমার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। তারপরেও আল্লাহর কৃপায় আবার জ্ঞান ফিরল। আর তারপর আমি আবার চুপচাপই থাকতে লাগলাম। আমার আফসোস হচ্ছিল যে আমি আমার মা বলতে আমি যাকে চিনি, সেই কিনা আমার জীবনটাকেই নষ্ট করে দিয়েছিল। আর ওই মহিলার জন্য আমি আমার স্বামী বিক্রমকে সন্দেহ করেছিলাম, যার কোনো দোষই ছিল না। সে তো এমনিতেই আমার মা সীমার সঙ্গে সম্মানজনক ব্যবহারই করত, যেটা আমার সন্দেহের জন্য আমি বুঝতেই পারিনি। আমি এবার থেকে লজ্জার মধ্যে ডুবে যাচ্ছিলাম। আমার মা সীমা সত্যিটা জানার পর আমি ভাবতেও পারি না যে আমার মা সীমা এরকম হবে। কেউ এত বাজে হয় বা এত বাজে ব্যবহার করে। মা সীমা শুধু নিজের কথাটাই ভেবেছিল আর এত জঘন্য কাজ করেছিল। এই মহিলা আমার মা হওয়ার যোগ্যই ছিল না। আর আমি বুদ্ধিহীন ও বোকামো করেই মরে গেলাম। আমার তো সেই দিন থেকেই চোখ খুলে রাখা উচিত ছিল, কিন্তু আমার কোনো কথাই চলছিল না। আমার তো ইচ্ছা হচ্ছিল যে ওই মহিলার কিছু ক্ষতি করে দেই, যে কিনা নামমাত্র আমার মা, যার মধ্যে মায়ের কোনো গুণই ছিল না। আমার শ্বশুর মিস্টার ঘোষ আমাকে যে সত্যিটা বললেন, সেটা জানার পর আমার তো কোথাও পালিয়ে যাই মনে হচ্ছিল। মনে হচ্ছিল কোথাও পালিয়ে গিয়ে লুকিয়ে পড়ি, কারণ সত্যিটা আমাকে ভীষণ কষ্ট দিয়েছিল। আমার মা সীমা আমার বাবা অরুণকে বিষ দিয়ে মেরে দিয়েছিল আর তারপর লুকিয়ে গিয়ে অন্য কাউকে বিয়ে করেছিল। আর তার কারণে আমার মা সীমা প্রেগনেন্ট হয়েছে। মা সীমা রাতে আমাকে আর আমার স্বামী বিক্রমকে ঘুমের ওষুধ খাইয়ে দিত, যাতে তার রহস্য কেউ না জানতে পারে, আর সে বাইরে গেলে কেউ যাতে তাকে দেখতে না পায়, আর তার কাজ সে খুব সহজেই করতে পারে। এত বড় ধোকা, এত অন্যায়, এই সমস্ত সত্যি আমার প্রাণ বের করার জন্য যথেষ্ট ছিল। এদিকে আমার সামনে সে এরকম সাধারণ আর নিরীহ হয়ে ঘুরত। আমার তো সেই দিনটার কথা মনে পড়ছিল যেদিন আমার মা সীমা এই নাটকটা রচনা করেছিল। আমার বাবা অরুণের মৃত্যুতে দুঃখী হবার নাটক করা, তারপর আমার বিয়ে তাড়াতাড়ি করিয়ে দেওয়া, আর তারপর আমার সাথেই আমার শ্বশুরবাড়িতে এসে থাকা, সব কিছু আমার মনে পড়ছিল। কি করে আমার মা সীমা আমার সাহায্য নিয়েছিল, আর আমি বুঝতেই পারিনি যে আমার মা সীমা রোজ দৌড়ে দৌড়ে ঘরের বাইরে কেন যেত আর আমাকে কেন মিথ্যে বলতো। আমার নজরে তো সে একেবারে নিচে নেমে গিয়েছিল, কেননা সে আমার মান সম্মান নষ্ট করেছিল। সে আমার মাথার উপর থেকে আমার বাবা অরুণকে ছিনিয়ে নিয়েছিল। আমি এবার তাকে কখনো ক্ষমা করব না, সে এমনিতেই ক্ষমার যোগ্যই না। আমার ব্যবহার তার সাথে যথেষ্ট শক্ত হয়ে গিয়েছিল। আর একদিন আমি তাকে বলে দিলাম যে তার সত্যিটা আমি জেনে গিয়েছি। আমার এই কথা শুনে তার মুখের রং উড়ে গেল আর সে পুরোপুরি ঘাবড়ে গেল আর বাজেভাবে ঘামতে থাকল। আমি তাকে দেখতেও চাইছিলাম না, যার জন্য আমি তাকে যেতে বলে দিলাম। কিন্তু পরে সে আমার থেকে ক্ষমা চাইল। এখন তো সে আমার চোখে চোখ মেলানোরও যোগ্য নয়।
ভালো হোক আমার শ্বশুর মিস্টার ঘোষের, যিনি আমার অজান্তেই আমার মা সীমার পেছনে গোয়েন্দাগিরি করা শুরু করেন আর সত্যিটা সবার সামনে নিয়ে আসেন। যদি এই সত্যিটা আমার সামনে না আসতো তাহলে আমি সন্দেহ করতে করতেই মারা যেতাম আর আমার স্বামী বিক্রমকেই দোষী ভাবতাম। আমার শ্বশুর মিস্টার ঘোষ তার ছেলেকে কোনো কিছুই জিজ্ঞাসা করেননি। আমি আমার স্বামী বিক্রমের চোখে চোখ মেলাতে পারছিলাম না। আর তারপর একদিন আমি আমার করাকৃত কর্মের জন্য তার থেকে ক্ষমা চাইলাম। আমার স্বামী বিক্রমকে ধন্যবাদ, সে আমাকে ক্ষমা করে দিয়েছিল। আমার স্বামী বিক্রম আমার সমস্যা আর আমার অবস্থার কত ভালোভাবেই জানত, সেজন্যই সে আমাদের ক্ষমা করে দিয়েছিল। আর আমার সে খেয়াল রাখতে লাগলো যেমন আগে রাখত। আমার অসুস্থতা তাকে যথেষ্ট চিন্তার মধ্যে ফেলে দিয়েছিল, যার জন্য সে আমার ভীষণ খেয়াল রাখতে লাগলো। আমার শ্বশুর মিস্টার ঘোষ আর স্বামী বিক্রম আমাকে বুঝিয়েছিলেন যে কোনো কিছু ব্যবস্থা নিলে মা সীমার বিরুদ্ধে অনেক বদনাম হবে, বরং তোমার মা সীমাকে দুনিয়ার মার খেতে দাও। সেজন্য আমি আমার মা সীমাকে বাড়ি থেকে বের করে দিলাম আর তাকে বললাম যে এবার তুমি তোমার দ্বিতীয় স্বামীর সাথেই থাকো, আমাদের জীবনে আর বিষ গুলে দিও না। এবার আমি আমার সিদ্ধান্ত আল্লাহর উপর ছেড়ে দিয়েছিলাম, উনি অনেক ভালো মতো ওর প্রতিশোধ নিতে পারবেন। এখন আমার মা সীমাকে দুনিয়ার কাছে অপমানিত হতে হয়েছে। শিক্ষা ছিল, আমি বিশ্বাস করতাম সন্দেহ ভীষণ বাজে আর বড় অসুখ। সন্দেহ সমস্ত কিছু খেয়ে ফেলে আর জীবনে মানুষ শুধুমাত্র অঙ্ক মেলাতেই থেকে যায়। আমার চোখে বাঁধা সন্দেহের পট্টি খুলে গিয়েছিল। সন্দেহ সম্পর্ককে দুর্বল করে আর গোড়া পর্যন্ত পৌঁছে সম্পর্ক খারাপ করে, শেষ করে দেয়। এরকম অসুখ থেকে বাঁচা উচিত আর বিনা প্রমাণে কারোর উপরে দোষ দেওয়াও উচিত না। যে কাজ আমি করেছিলাম তার জন্য আমি হৃদয় থেকে লজ্জিত ছিলাম। আর এবার পরিবারে ভালোবাসার মনোযোগের কারণে আমি স্বাস্থ্যবতী হয়ে উঠলাম, যার মধ্যে সবথেকে বেশি হাত ছিল আমার স্বামী বিক্রমের। আমার স্বামী বিক্রম আমাকে বলেছিল যে সে রাতের বেলা উঠে শ্বশুর মিস্টার ঘোষকে দেখতে যেত, কেননা আমার শ্বশুর মিস্টার ঘোষের ডায়াবেটিস রোগ ছিল। রাতে তার ডায়াবেটিস লো হয়ে যেত। আমার তো নিজের উপর রাগ হচ্ছিল আর লজ্জা পাচ্ছিলাম। আমি তাই আবার আমার স্বামী বিক্রমের থেকে ক্ষমা চাইলাম। আমি যত্নবান এবং বুঝাদার স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার, আর আমি এ ব্যাপারে সৌভাগ্যবতী। আর এবার আমি আমার বাচ্চাদেরকে নিয়ে খুব ভালোভাবে শান্তির জীবনযাপন করতে লাগলাম। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।